বিগত দিনের মতো এবারও স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ। সংগঠনের উদ্যোগে সকালে প্রদেশ বিজেপি কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সুধাংশু দাস, যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ আরও অনেকে।
উঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামীজির এই আহ্বানকে সামনে রেখে শুক্রবার যুব সমাজের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন করল ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ। সংগঠনের উদ্যোগে এদিন স্বামীজির জন্মজয়ন্তীর মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয় প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সুধাংশু দাস, যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দাস ও একঝাঁক নেতাকর্মী। অনুষ্ঠানে স্বামীজি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানিয়ে উপস্থিত যুবকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, স্বামীজির চিন্তাভাবনাকে সামনে রেখেই দেশ সামনের দিকে এগিয়ে চলেছে। স্বামীজি মাত্র উনচল্লিশ বছরে যা দিয়ে গিয়েছেন তা আজকের দিনেও তাৎপর্যপূর্ণ। স্বামীজির চিন্তাভাবনাকে পাথেয় করে প্রধানমন্ত্রী ভারতকে এখন শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন। মানুষের কাজের মধ্য দিয়ে পাওয়া যায় তার পরিচয়। স্বামীজি বলতেন, আগে নিজেকে জানো, মানুষের মনে রয়েছে ভগবান। তাই মানব সেবাকে শ্রেষ্ঠত্ব মনে করতেন তিনি। যুব সমাজের মধ্যে যে প্রতিভা রয়েছে তাকে স্বামীজির চিন্তাভাবনা মাথায় রেখে বিকশিত করার জন্য এদিন যুব মোর্চার কর্মীদের প্রতি আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী।
ভারতবর্ষ ভ্রমণ করলেন, দেশাত্মবোধের ভাবনা ওনার মধ্যে চলে এসেছিল। উনি দেখেছেন ভারতবর্ষের যে কৃষ্টি সংস্কৃতি, তার মধ্যেও ইউনিটি ইন ডাইভার্সিটি উনি বুঝতে পেরেছিলেন। উনি খুঁজছিলেন ভগবান কোথায়, ভগবান কোথায়। উনিও he was also in dilemma. আমরা সবাই জানি ওনার সম্পর্কে যখন পড়তে যাই। শেষ পর্যন্ত এমন এক গুরুর সন্ধান পেলেন। This is very important. কে তোমাকে পথ দেখাবে আগামী দিন, কার কথায়? শেষ পর্যন্ত উনি কি করলেন? শিষ্যত্ব গ্রহণ করলেন। আমরা সবাই জানি রামকৃষ্ণ পরমহংসদেব। উনাকে স্মরণ করে শিকাগোতে যখন উনি বক্তব্য আরম্ভ করলেন, তারপর সবার জানা কি, হাততালি শেষ নেই সেখানে। আমাদের মধ্যেও কে জানে, আমাদের মধ্যেও এখানে যারা উপস্থিত আছে, আমাদের মধ্যেও কে জানে কি ট্যালেন্ট আছে। সবার মধ্যে ট্যালেন্টের অভাব নেই। এই ট্যালেন্টকে আমাদের বের করতে হবে। ট্যালেন্ট পদ পাওয়ার জন্য না, ট্যালেন্ট নিজেদের মধ্যে হানাহানির জন্য না। ট্যালেন্ট হচ্ছে আমি মানুষের জন্য কতটুকু করলাম, করতে পারবো, সেই সব চিন্তা নিজের ভিতর থেকে সেটাকে জানা, চেনা এবং সেটাকে আরো রিফাইন করা। This is very important.
Bureau report, search India T N N.